কুরবানির দিনে যদি সামর্থ্য হয় কুরবানি দেওয়ার, কুরবানি দেওয়ার সামর্থ্য হয়ে যায়, কি সামর্থ্য হবে? একটা ছাগল কেনার সামর্থ্য যদি হয় তাহলে ওই ব্যক্তি ছাগল কুরবানি করবে। কিন্তু ওই ব্যক্তি যদি একটি গরু কুরবানির একা একা সামর্থ্য হয় তাহলে গরু কুরবানি করবে। যদি তার সামর্থ্য উট দেওয়ার সামর্থ্য তাহলে উট কুরবানি করবে। তার যদি দুম্বা সামর্থ্য হয় তাহলে দুম্বা কুরবানি করবে। অর্থাৎ যার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী কুরবানি হবে। কিন্তু আমার সামর্থ্য হলো একটা ছাগল কেনার, কিন্তু আপনি গরু দিয়ে করবেন, এটা তো হলো জুলুম জুলুম। কেননা আমার সামর্থ্য হলো একটা ছাগল কোরবানি দেওয়ার, তাহলে আমি ছাগল কোরবানি করব। আমার যদি গরু কোরবানি দেওয়ার সামর্থ্য হয় তাহলে আমি গরু কোরবানি করব। আমার যদি উট দেওয়ার সামর্থ্য তাহলে আমি উটই কোরবানি করব। এক কথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্যের উপরেই হবে কুরবানি। সামর্থ্যের উপরে কি হবে? কুরবানি হবে। এর আল্লাহ বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, কেননা তুমি তোমার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কুরবানি করো। এই জন্য কুরবানিটা হবে আল্লাহর জন্য। সালাতের মধ্যে সালাত আদায়ের উপরে কি করতে হবে? কুরবানি করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানির দিনে কুরবানি করবে কখন? ঈদের সালাত আদায় করার পরে কুরবানি করবে। যদি কোনো ব্যক্তি ঈদের সালাতের আগে কোনো পশু জবাই করে কুরবানির নিয়তে, তাহলে সেটা কুরবানি হবে না। ঈদের সালাতের আগে যদি কোনো ব্যক্তি পশু কিনছে যে কুরবানি করবে, ঈদের সালাতের আগেই কুরবানি করলে সেটা কুরবানি হবে না। সেটা কুরবানি করতে হবে কখন? ঈদের সালাত আদায়ের পরে কুরবানি করবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে ভাগে কুরবানি দেওয়া জায়েজ হবে না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেন যে ভাগে কুরবানি দেওয়া জায়েজ হবে না। কেন জায়েজ হবে না? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেন, সাতজন যদি কোনো ব্যক্তি কুরবানি করে, সাতজন ব্যক্তি যদি কুরবানি করে, এই সাতজন ব্যক্তির মধ্যে একজনের ব্যক্তির টাকা অবৈধ, সাত ব্যক্তির মধ্যে এক ব্যক্তির টাকা অবৈধ। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেন তার কুরবানি বাতিল।
সবার কুরবানি কি হবে? বাতিল হবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি আরো বলেন, কুরবানি ব্যক্তিরা সাতজনে মিলে যদি কুরবানি করে, কিন্তু তিনি জানে যে ব্যক্তির টাকা অবৈধ, এই ব্যক্তির টাকা সুদের টাকা, এই ব্যক্তির টাকা অবৈধ টাকা, কিন্তু তিনি জানে, জানার পর যদি শরীক নিয়ে নেয়, তাহলে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেন, তাদের যারা শরীকে অংশগ্রহণ করবে কুরবানি, সবার কুরবানিটা বাতিল হয়ে যাবে। তিনি আরো বলেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি আরো বলেন যে সাত ব্যক্তির মিলে একটা গরু কুরবানি করবে, দশজন মিলে একটি উট কুরবানি করবে, এর মধ্যে যদি কোনো ব্যক্তি সাত ব্যক্তির ভিতর থেকে একজন নামাজি আর ছয়জন বেনামাজি, পাঁচজন নামাজি একজন, দুইজন বেনামাজি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেন, সাত ব্যক্তিদের মধ্যে থেকে যদি একজন বেনামাজি হয়, তাহলে ওই সাত ব্যক্তির কুরবানিটাই বাতিল হয়ে যাবে। এজন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেন, ভাগের চাইতে একাকী কুরবানি দেওয়া উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনিও বলেন, হাদিস দ্বারা প্রমাণ করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বছরে তিনি একটা করে কুরবানি করতেন। কি পশু কুরবানি করতেন? তিনি এরকম ভাবে সাদা লাল অথবা সাদা কালো রঙের পাখরাওয়ালা খাসি দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর তিনি কুরবানি করতেন।